আপনি কি জানেন, একদিন আমার ছোট ভাই গলা ফাটিয়ে শীতকালের রচনা পড়ছে। পৌষ ও মাঘ মাস মিলে হয় শীতকাল। এই সময় যুবক ছেলেদের একা একা থাকতে খুবই কষ্ট হয়। আব্বা পাশে বসে পেপার পড়ছিল। ছোট ভাইয়ের রচনা শুনে পেপার রেখে লাফ দিয়ে উঠলো আর বলল, ওই তুই কি পড়ছিস? আব্বা, শীতকালের রচনা পড়ি। আব্বা বলে, এ রচনা কোন বইয়ে লিখেছে? ছোট ভাই বলল, আব্বা বইয়ে এ রচনা নাই, স্যার বলেছে পরীক্ষায় এবারে রচনা আসবে শীতকাল, তাই বড় ভাইয়ের কাছ থেকে শীতকালের রচনাটা লিখে নিয়েছি, এটাই মুখস্থ করছিলাম। আব্বা বলল, ও তাইলে এটা বড় হারামজাদার কাজ। মনে মনে সন্দেহ আছিল, ডাক দে বড় হারামজাদারে। আমি তখন বাথরুমে বসে সিগারেট খাচ্ছি। এমন সময় ছোট ভাইয়ের ডাক, মাহিম ভাই আব্বা ডাকে, অবস্থা বেশি ভালো না, তাড়াতাড়ি আসো। আমি তাড়াতাড়ি সিগারেট বাথরুমে ফেলে দিয়ে মুখে সিগারেটের গন্ধ দূর করতে টুথপেস্ট খুঁজতে লাগলাম। তখনই মনে পড়লো টুথপেস্ট আগের দিন শেষ হয়ে গিয়েছে, তাই শ্যাম্পুর বোতল থেকে একটু শ্যাম্পু নিয়ে মুখের মধ্যে চালান করে দিলাম। ওরে আল্লাহ, এর থেকে বিষ খাওয়া ভালো ছিল। একটু সব ফেলে দিয়ে কয়েকবার কুলি করলাম। তারপর আব্বার সামনে গিয়ে হাজির। আব্বা বলল, তো বড় সাহেব এতক্ষণ কই ছিলেন, আসতে এতক্ষণ সময় লাগলো? আমি বললাম, জি আব্বা, পড়তেছিলাম, সামনে পরীক্ষা না, ওই সময় নিয়মিত পড়ার চেষ্টা করতেছি, ইনশাআল্লাহ এবার আপনার মুখ উজ্জ্বল করব। আব্বা রেগে গিয়ে বললেন, ওই হারামজাদা, আমার মুখ অন্ধকারে নাকি, তুই যে উজ্জ্বল করবি? তবে কথা কিন্তু খারাপ বলস নাই, আগে আমার মুখ উজ্জ্বলই ছিল, তুই যখন এসএসসিতে দুইবার আর এসএসসিতে তিনবার ফেল মারছস তখনই আমার মুখ কালা হয়ে গেছে। এবার আর মুখ উজ্জ্বল করার দরকার নাই বাবা। তো বাপজান, ছোট বাপজানের রচনা কি আপনি লিখে দিয়েছেন? আমি মনে মনে ভাবলাম, আব্বা মনে হয় এই প্রথম আমার লেখা কিছু পড়েছে। আমি বুক ফুলিয়ে বললাম, জি আব্বা, এগুলো হচ্ছে আমার ছোটখাটো প্রতিভা। ছোট ভাই রচনা লিখতে বলেছে তো না করতে পারে নাই, লিখে দিয়েছি। আব্বাই বলল, তো আব্বাজান কি কি লিখছেন একটু পড়ে শোনান। আমি ছোট ভাইয়ের খাতা নিয়ে পড়া শুরু করলাম। পৌষ মাঘ মাস, এই 2 মাস মিলে শীতকাল। এই সময় যুবক ছেলেদের একা একা থাকতে কষ্ট হয়। এই লাইন পড়ে চুপ করে আসি। আব্বা চোখ বড় বড় কইরা কইলো, থামলি কেন, পর পর। আমি আবার শুরু করলাম। এই সময় রাতের বেলা অনেক শীত পড়ে, রাতের বেলা একা একা থাকা খুবই কষ্টসাধ্য, হাত পা ঠান্ডায় বরফ হয়ে আসে। বাংলাদেশের এক গবেষণায় জানা গিয়েছে, এই ঋতুতে বাংলাদেশে বিয়ের হার প্রচুর পরিমাণ বেড়ে যায়। তাই বাংলাদেশের কিছু বিখ্যাত লেখক এই ঋতুকে বিয়ের ঋতু হিসেবে আখ্যায়িত করেছেন। বিয়ের ঋতু নিয়ে রবীন্দ্রনাথ লিখেছেন, আমারও পরানো যাহা চাই, বিয়েরও ঋতু চাই, বিয়েরও ঋতু চাই গো। কাজী নজরুল ইসলাম লিখেছেন, আমি সব ভেঙে ফেলে করব চুরমার, কেন বিয়ের ঋতু আসে অনেকদিন পর পর। গবেষকরা আরও রিসার্চ করেছেন, বাংলাদেশের জনসংখ্যা বাড়তে এই ঋতুর বিশেষ অবদান আছে, যা অন্যান্য দেশের জনসংখ্যার জন্য ঈর্ষণীয়। আব্বা এতটুক শোনার পরে বুক ধরে ফ্লোরে বসে পড়লেন। আমি বললাম, আরো বলবো আব্বা? আব্বা বললেন, যদি বাপকে জীবিত দেখতে চাস তাইলে এখানে এই রচনা পড়া বাদ দে। আমি বললাম, কেন আব্বা, এখানে তো প্রকৃত সত্যই তুলে ধরা হয়েছে। আব্বা বললেন, আরে রাখ তোর প্রকৃত সত্য, তাড়াতাড়ি ওষুধের বক্স নিয়ে আয়। জীবন গেল। আমি দৌড়ে গিয়ে আব্বার ওষুধের বক্সটা নিয়ে আসলাম। একটু পরে আব্বা বলল, আজ বুঝলাম আমার বড় ছেলের এত প্রতিভা কেন। আমি কাচুমাচু হয়ে বললাম, যে ছেলের একটা সামান্য রচনা মানুষের হার্ট অ্যাটাক হতে পারে, তার পরীক্ষার খাতা দেখতে কমপক্ষে 400-500 টিচার লাগবে। আব্বা বলল, আমি বুঝে গিয়েছি আমার ছেলের মেধার দাম এখানে নাই, তোকে আমি উচ্চশিক্ষার জন্য উগান্ডা পাঠাবো বাপজান। আমি বললাম, না আব্বা, আমার এই প্রতিভা আমি দেশের কাজে লাগাবো, দেশের মানুষের কাজে লাগাবো, দেশের উন্নয়ন করব। আমার এই কথা শোনার পরে আব্বার চোখ বন্ধ। আব্বা কথা কও, আব্বা কথা কও। ও আব্বা গো।